আজকে আপনাদের চাষের যে বিশেষ একদম ভালো সুন্দর অংশ হয় মাটির, সেটা আপনাদের সকলকে আমি জানাচ্ছি। এই যে লেয়ার দেখতে পাচ্ছেন, এ তো এখান থেকে বালি, এ তো এর নিচেরটা হচ্ছে বালি, বালি থাকে এবং বিভিন্ন ধরনের মাটি থাকে যেখানে আলো ঠিকভাবে প্রবেশ করে না। কিন্তু যেটা উপরের অংশ, এটা দেখতে পাচ্ছেন উপরের অংশ মোটামুটি 3 ফুট থেকে 2.5 ফুট মতো থাকে। এই যে উপরের অংশটা, এটা হচ্ছে অরিজিনাল চাষযোগ্য জমি, অরিজিনাল চাষযোগ্য মাটি, সেটা আমরা চাষ করি প্রাকৃতিক নিয়মে। এই মাটিটা তৈরি হতে প্রায় আপনাদের 30 বছর সময় লেগে যায়। আর এটা নিচের হচ্ছে চাষের অযোগ্য মাটি। তো এটা আমরা কিছু কিছু চাষি যে ভুলগুলো করে থাকি, সামান্য পয়সার বিনিময়ে কিছু লোককে আমরা মাটি বিক্রি করে থাকি। তো আমি জানাবো যে এই সামান্য পয়সার জন্য আপনারা যেন এই মাটিগুলা না বিক্রি করেন। এবং আপনি যদি বিক্রি করে ভাবছেন যে কিছু পয়সা হবে আবার চাষ করব, সেটা নয়। আপনার ওই মাটি তৈরি হয়েছে কমসে কম প্রাকৃতিক নিয়মে এটা হয়, কোনো অপ্রাকৃতিক নিয়মে হতে পারবে না। মোটামুটি 30 বছর সময় লেগে যাবে সেই মাটিটা তৈরি করতে। তো আপনি যেটা লস করবেন, 30 বছর আপনি পিছিয়ে যাবেন। তো আমি সকলকে সতর্ক করছি যেন এই মাটি বিক্রি করা না হয়।